Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো আর এতগুলো গিফট দেখতেই পাচ্ছ আমার এপাশে এপাশে প্রচুর প্রচুর গিফট। আমি আমার birthday তে এগুলো পেয়েছি। তো এখনও কিচ্ছু unboxing তো আমি কিচ্ছু unboxing করিনি, তোমাদের সামনে সব কিছু খুলবো, কি কি গিফট আছে আমি কিচ্ছু জানি না। তো কে কি গিফট দিয়েছে অত মনে নেই, কিন্তু কিছু কিছু মনে আছে যে কারা কিছু দিয়েছে, সেগুলো হয়তো মানে আমার খেয়াল আছে, কিন্তু আর বাকি যেগুলো সবাই তো দিয়েছে, এবার আমার খেয়াল নেই কোনটা কে দিয়েছে। তবু যাই হোক, তোমরা কিছু মনে করো না, আমার মনে নেই তোমরা কে কি দিয়েছো। আর তোমরা যারা যারা যেটা দিয়েছো অবশ্যই একটা নিচে কমেন্ট করে দিও যে আমি এই জিনিসটা দিয়েছি, তাহলে আমি জানতে পারবো, তাহলে আমার খুব ভালো লাগবে, ঠিক আছে? তো সবকটা গিফট এখন খুলবো। আমি তো খুব খুব এক্সাইটেড, জীবনে প্রথমবার বোধহয় এতগুলো গিফট আমি পেয়েছি। বলো মা, জীবনে প্রথমবার এতগুলো গিফট আমি একসাথে এখন খুলবো, আর মানে আনন্দটাই আলাদা।
হুম।
তো এই আনন্দটা আমি ধরে রেখে দিয়েছি একদিন ধরে, কখন মনে হচ্ছে খুলবো, কখন মনে হচ্ছে খুলবো। আসলে ফোনে একটুও জায়গা ছিল না, পুরো স্টোরেজ ফুল হয়ে গেছিলো, প্রচুর ভিডিও করেছিলাম, তো ব্লগটা পোস্ট করে দিয়েছি, ফোনের গ্যালারিটা ফাঁকা হয়ে গিয়েছে। তারপরেই এখন এই গিফটগুলো খুলবো। তো চলো শুরু করি আর তোমাদের সঙ্গে দেখাই কি কি পেয়েছি, তোমরাও দেখবা আর আমরাও দেখবো। এখানে অনেকে আছে, সবাই মিলে একসাথে দেখবো। হ্যাঁ চলো, তো চলো এবার আমি শুরু করি। কোথা থেকে শুরু করব কিচ্ছু বুঝতে পারছি না, তো একটা একটা করে তো শুরু করতেই হবে। তো ফার্স্টে না
বড়োর থেকে শুরু করতে হয়।
দে ওটাই দে, এটাই শুরু করি ফার্স্টে, একটা ছোট শুরু করি, তারপরে এরপরের থেকে একটা বড় একটা ছোট। তো ফার্স্টেই এইটা খুলি, জানি না কে দিয়েছে, মনে নেই,
ওরা রাস দিয়ে।
হুম, এই ইয়েদের বাচ্চারা
বাচ্চাদের মধ্যে কেউ দিয়েছে না,
নাথ পাড়ায় ফুলকি
ওর কারা দিয়েছে একসঙ্গে তো সব দিয়েছে পরপর, এরকম এরকম এই এরকম টাইপের অনেক
হাতে করে নিয়ে এসছে না।
গিফট খুলতে খুব ভালো লাগে। কফি মাগ মনে হচ্ছে এটা, হ্যাঁ এই যে ঢাকনা আছে আবার, পিঙ্ক কালার, খুব সুন্দর।
ও বাবা।
এটার উপর ঢাকনা আবার হচ্ছিল বলে রিং লাইটটা জ্বালিয়ে দিলাম, তাহলে আরো ভালো দেখা যাবে। তো যাই হোক, এটা একজন দিয়েছে, সুন্দর একটা কফি মাগ, দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের ঢাকনা দেয়া। তো চলো রেখে দিই, হ্যাঁ এক সাইডে করে রাখি। তারপর এবার এইটা খুলি। এটা একটা দিয়েছে একটা পিসি, আমি জানি, আমার মনে আছে, আমার হাতে দিয়েছিল। যেগুলো আমার হাতে টুকটাক দিয়েছে যারা, আমার মনে আছে, সবাই আমার হাতেই দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কোন খেয়ালে ছিলাম দিয়ে দিয়েছি তো।
না না, অনেকে আমার হাতেও দিয়েছে, পাপার হাতেও দিয়েছে।
তাই ও
হ্যাঁ।
না, আমার হাতে নেই, আমি নেই।
আমি আমার হাতে দিয়েছে, আমি পাপার হাতে দিয়েছি।
মনার হাতে দিই, সব মনার হাতে দিতে বলে।
হ্যাঁ আমার হাতে দেয়নি কাকা, মেজো কাকা আমার হাতে দিয়েছিল, সেটা ভিডিওতে আছে।
মারিয়া মারিয়ার কাছে দিতে গিয়ে মারিয়া বলে আমার পাপার কাছে।
না না আমি বললাম ধরে রাখো ধরে রাখো, পরে নিচ্ছি, ক্যামেরা করবো, তাই সে কখন পাপার কাছে দিয়ে দিস. তো যাই হোক, এটা খুলে ফেললাম। এটা হচ্ছে একটা টিফিন বক্স, বাহ সুন্দর লাঞ্চ বক্স। এই দেখো কি করে খোলে, ও এই যে, ও
হুম, খোলো খোলো। হুম।
সুন্দর জিনিসটা, তো এটাও খুব সুন্দর হয়েছে। তারপরে খুলি এইটা, এইটা দিয়েছে বড় কাকে, এটাও মনে আছে। তো চলো খুলে দেখি এর ভিতরে কি কি আছে। হ্যাঁ, এই গিফট খোলার সময় একটা এক্সাইটমেন্ট কাজ করে যে ভিতরে কি আছে, তো সেই মুহূর্তটা বেশ ভালো লাগে। জানতাম ব্যাগ, এটা আমি দেখে বুঝতেই পারছিলাম ব্যাগ কি হচ্ছে ব্যাগ, আমি বুঝতেই পেরেছিলাম এটা ব্যাগ রয়েছে। খুব সুন্দর একটা ব্যাগ, অনেকটা বেশ বড়ই। এগুলো এখন চলছে খুব, জানো সবাই এখন এই ব্যাগগুলোই ব্যবহার করে, তো খুব সুন্দর হয়েছে। তো এই যে দুখানা চেন, এই যে প্রচুর কাগজপত্রের ভিতরে। দেখ বিস্কুটের প্যাকেট দিচ্ছে খালি, ভর্তি দেয়নি, খালি বিস্কুটের প্যাকেট। তো এই যে হচ্ছে ব্যাগটা, খুব সুন্দর হয়েছে।
কালারটাই কালারটা।
হুম, খুব সবাই যদি একটু নাম লিখে দিত তাহলে বোধহয় ভালো লাগতো, তাহলে বোঝা যেত কি কি গিফট দিয়েছে সবাই।
হুম।
হুম হুম বড়টা এবার খুলছে, এত সময় ছোট ছোট খুলছিল, এবার একটু বড়টা খুলে দেখি কি থাকতে পারে।
খুলে যাচ্ছে।
এই যে ওমা এসো।
এই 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 টেপ, এই টেপটা খুলে
হুম, এই যে, তো চলো দেখি এর ভিতরে কি কি আছে। হ্যাঁ, একটা কাগজ, এই কাগজ, এই যে, চলো দেখি এর ভিতরে কি।
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর জিনিস বলো, দারুণ।
যেভাবে কাগজ দেওয়া আছে ওইভাবে রেখে দিতে হবে।
হুম, এই দেখো চীনা মাটির দুটো বাটি, এই যে। তারপরে আবার দুটো বাটি, ছোট বাটি,
ডিনার সেট, ওটা আমার সেন্টার থেকে দিয়েছে।
হুম,
তাই
হ্যাঁ,
আমি বলে দিস.
খুব সুন্দর, মায়ের সেন্টারের মেয়েরা দিয়েছে, খুবই সুন্দর দুটো বাটি।
চারটে জিনিস মনে হয় না, ছটা।
এই দুটো বাটি, তার থেকে ছোট দুটো বাটি।
হুম,
ভয় লাগে এই জিনিসপত্রগুলো ধরতে বাবা।
ও সেন্টার থেকে দিয়ে ওরা চারজনের
ওটা প্লেট
হ্যাঁ, এগুলো প্লেট, হ্যাঁ বোঝাই যাচ্ছে।
দুটো প্লেট।
হ্যাঁ,
ঠিক আছে।
খুবই সুন্দর, একদম সাদা জিনিস, সাদা, সাদার উপরে ছাপা দুটো প্লেট, ঠিক আছে।
ঢুকিয়ে দেবো ওর মধ্যে সঙ্গে সঙ্গে ঢুকিয়ে দাও।
হ্যাঁ, তোর ভেতরে ঢুকিয়ে রাখি, নাহলে কোথায় কি ভেঙে চুরে যাবে।
ওই ওরই বাক্স না, বাক্স।
হুম, ওর ভেতরে আবার ঢোকাবো, সব ভেতরে সাজিয়ে রাখতে হবে না এবার।
হ্যাঁ,
হুম,
ওই সবে লাগবে না, ওই সবে তো খালি আছে।
হুম, তো এই যে, এই যে হচ্ছে এটা কি ডিনার সেট।
হুম,
কাগজগুলো ফেলে দিতে হবে,
তো এরপরে এটা দেখি, হ্যাঁ কি হতে পারে বলো তো, বলো তো কি হবে?
না দেখলে কি করে বলবো?
না, আন্দাজে একটা গেস করো।
লাইট,
লাইট?
Charger light.
আমি তো বুঝতে পারছি না কি বক্স। এবার দেখি,
হুম, সাইকেল লাইট,
এটা কি
সাইকেল লাইট।
বুঝতেই তো পারছি না।
ওই কি লেখা আছে একটা,
কি টিফিন লাঞ্চ বক্স এটাও।
কাঁচি নিয়ে বসতে হয়।
হ্যাঁ, কাঁচি নিয়ে বসতে হবে, হচ্ছে না।
কেন হবে না?
বাহ, খুব কাজের জিনিস এগুলো, জানো তো, খুব কাজের জিনিস।
হ্যাঁ,
যে কটা এখনো পর্যন্ত যে কটা জিনিস খুললাম সব কটাই খুব কাজের জিনিস। ব্যাগ, টিফিন কৌটো, তারপর হচ্ছে এই ডিনার সেট, একটা কোনো হাবিজাবি জিনিস পাইনি এখনো পর্যন্ত বলো তো। হাবিজাবি জিনিস হোক আর যাই হোক, গিফট গিফটই হয়। তো যাই হোক, কিন্তু কাজের জিনিস দিলে সেগুলো একটু ইউজ করা যায়, তো সেগুলো ভালো লাগে। তো এই যে চেন খুললাম, চেন খুলেই দুটো টিফিন কৌটো, ছোট্ট ছোট্ট দুটো টিফিন কৌটো। আর
খুব কাজের জিনিস এগুলো।
এগুলো খুব খুব কাজে লাগে।
একটা ছোট টিফিন কৌটো, এর ভেতরে রুটি রাখা যাবে, সবজি রাখা যাবে, তরকারি রাখা যাবে। আর হ্যাঁ, আর এটা হচ্ছে কাঁটা চামচ আর একটা এমনি চামচ।
নিয়ে কাঁধে ঝুলিয়ে অফিসে বেরিয়ে গেল।
তো খুবই সুন্দর একটা জিনিস, অসাধারণ। তুমি যখন অফিসে যাবা, আমি দুপুরে খাবার লাঞ্চ প্যাক করে দেবো, অফিসে গিয়ে খেয়ে নেবা, বুঝছো?
আমি তো প্রায় দিন না খেয়ে থাকি, সময় চলে যায় বাড়ি আসছি।
হ্যাঁ,
হেভি জিনিস এটা,
দারুণ দারুণ, এটা খুব পছন্দ হয়েছে, সবকটা জিনিসই খুব পছন্দ হয়েছে। চলো রেখে দিই। এরপরে এরপরে কোনটা খুলবো? এটা খুলবো? এটা একটুখানি খুলেছিলাম আমি, একটুখানি খুলেছিলাম আমি, তা ভাবলাম না তোমাদের সামনেই খুলবো বলে এখনো পুরো পুরোটা খুলিনি। এটা কাকা দিয়েছে, এটা ছোট কাকা দিয়েছে,
কি করে বুঝলি তুই?
ওর মনে আছে আমার।
ও সব জানে, সব মনে আছে।
আমি বললাম না কাছে, বাড়ির কাছে যেগুলো আছে আমার টুকটাক আমার মনে আছে, হাতে হাতে দিয়েছে যেগুলো। তো এই যে কাচের গ্লাস কটা, এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা গ্লাস, এটাও কাজের জিনিস,
এটাও খুব কার্যকারী,
আমি শরবত ওর ইয়ে খাই, কোল্ড ড্রিঙ্কস খাই।
কাচ। হ্যাঁ, সব সময় লোকজন আসে বাড়িতে,
খুব কার্যকারী, খুব সত্যি বলছি,
আর ভালো ভালো সেটটা ভালো।
এগুলো খুবই দরকার।
সেটটা খুব সুন্দর হয়েছে,
তো ছটা কাচের গ্লাসের সেট, ঠিক আছে, খুব সুন্দর। এগুলো লাগে বাড়িতে সবসময় লোকজন আসে, কাচের গ্লাস
খুব কার্যকারী।
আরে সবাই হারিয়ে দিয়ে আমার শরবত ছাটিয়ে দেবো।
লাগে। হ্যাঁ,
আর একটা ছিল গেলাস এইটাই একটা জগ আছে ওদের।
আচ্ছা নাও,
তো চলো এরপরে সামনে আছে এটাই খুলি।
এই একটা
প্যাকেটিংটা, কালারটা খুব সুন্দর, আমার প্রিয় কালারটা। তো চলো, কে দিয়েছে আমি যাদের যাদের বুঝতে পারছি না কে দিয়েছো তারা একটু কমেন্ট করে জানাবা। হ্যাঁ, কে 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 দিয়েছো, কোনটা কে দিয়েছো, কোন কালারের প্যাকেটটা কে দিয়েছো, মানে কোন জিনিসটা।
ওসব মনে থাক।
না যারা দিয়েছে, ধরো কেউ ধরো বলবে আমি এই টিফিন কৌটোটা দিয়েছি, এরকম তাই বলছে, একটু কমেন্ট করে জানাবা যে ভিডিওতে যে যে দেখবে, ঠিক আছে?
আরে বাবা,
আজকের ভিডিওটা খুব খুব বড় হতে চলেছে, আমি জানি না এটা একটা পার্টে হবে কিনা বা আমার দুটো পার্ট লাগবে, তো দেখা যাক কি হয়। দেখতে থাকো তোমরা, শুধু সঙ্গে থাকো। গিফটের ভিডিও দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমিও ইউটিউবে গিফটের ভিডিও যেগুলো সেগুলো আমি দেখি খুঁজে খুঁজে, বিয়ের গিফট, জন্মদিনের গিফট, ভালো লাগে খুব গিফটের ভিডিও। ওই যে খুলবে প্যাকেটের ভেতরে কি আছে দেখতে এটা সুন্দর লাগে না? বাহ, এটা সুন্দর চকলেট, অনেকগুলো chocolate biscuit.
Dark fantasy
হুম, chocolate biscuit. তাহলে আমার আর রাজের খুব ভালোই হয়েছে এটা।
বিস্কুটের নামটা বলে দাও, ডার্ক ফ্যান্টাসি।
আমরা দুজন মিলে খাবো।
হ্যাঁ, dark fantasy biscuit, chocolate biscuit. এটা এটা খাওয়ার জিনিস, এটা ভালো জিনিস পাওয়া যায়।
বাহ,
আমি আর দিদি খাবো।
হ্যাঁ, তো এই যে এটা দেখি।
নেক্সট
হুম, আমি এই এসির মধ্যে ঘেমে যাচ্ছি এক্সাইটমেন্টে।
নেক্সট দেখো,
নেক্সট, বাবা বলছে নেক্সট।
ও বাহ,
মনে হচ্ছে বেডশিট নাকি এই টাইপের জাতীয় কিছু হবে, কারণ আমি এরকম টাইপের বেডশিট দেখেছি। কোন দিক দিয়ে খুলবো রে বাবা? না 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 না, বেডশিট নয়, এটাও খুব সুন্দর জিনিস।
সব ভালো জিনিস গিফট পেয়ে, সব ভালো জিনিস গিফট পেয়েছে।
হুম,
এক দুই তিন ছয়, ছটা কাচের বাটি,
গেলাস, বাটি,
সুন্দর ডিজাইনার কাচের বাটি, আকাশি, সবুজ, গোলাপি, তিনটে, খুব সুন্দর হয়েছে।
ডিনার সেট।
ঠিক আছে, রেখে দিই। এগুলো সব আস্তে আস্তে করে আবার তুলতে হবে।
এটা না, এটা
এবার এইটা দেখি, এইটা মেজো কাকা দিয়েছে, আমার হাতে দিয়েছিল এটা। এটা নাকি এটা প্যাকেটের মধ্যে তো,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
এইটা এইটা মেজো কাকা দিয়েছে, এইটা না, সরি এটা না, এইটা আছে মৌসুমি।
হ্যাঁ, মৌসুমি।
এটা তো ডিনার সেট টাইপেরই হবে, ভার ভার লাগে।
প্রিয়াঙ্কাটা আসলে আমার খুব ভালো লাগবে।
হ্যাঁ, প্রিয়াঙ্কা দি তো আসলো না। আগের দিন আমি ভিডিওতে বললাম যে শুধু টুকটুকি আসেনি, আমি মনে করি তখন প্রিয়াঙ্কা দি আসবে, কারণ তখন সব মৌসুমি এসছে, প্রিয়াঙ্কা দি তো বিকালে আসার কথা ছিল। এবার আমি ভিডিওতে শুধু বলেছিলাম যে টুকটুকি শুধু আসেনি, নইলে সবাই এসেছে, কিন্তু প্রিয়াঙ্কা দিরও আসেনি।
এটা কাপ প্লেটের সেট।
তো এটা মৌসুমি দিয়েছে, মৌসুমি কৌশিকের জ্যাঠার মেয়ে, ওই যার সঙ্গে আগের দিন বলছিলাম ভিডিওতে। ও কাপ প্লেটের সেট ছটা নাকি? হ্যাঁ ছটা
এগুলোর দাম খুব
হুম,
কাপ প্লেট সেট, ছটা কাপ ছটা প্লেট। এই নাও, দেখে নাও কাপ প্লেটের ডিজাইন,
ইয়েতে বাবানবাবু জিজ্ঞেস করেনি তাই জন্য
খুব সুন্দর, দারুণ। কাপগুলো ঘটি ঘটি বেশ দারুণ।
দামি এগুলো।
এখানে তো আমার আর এবার এইটা খুলি, অনেকক্ষণ ধরে ভাবছি এটা খুলবো।
আর এই ফুলটা নেই
হ্যাঁ একটা ফুল দিয়েছিল, ফুলের একটা বুকে দিয়েছিল, দাও ওটা দেখো, ওটাও তো গিফট না?
হ্যাঁ, না তুই খোল।
না ওটা দেখাই আগে, ফুলটা দিয়েছিল। ফুলের মতো সুন্দর উপহার বোধহয় আর হয় না, সত্যি করে। ফুল আমার খুব ভালো লাগে, এখনো গন্ধ বেরোচ্ছে, জলের মধ্যে ছিল। দেখো এই একটা ফুলের তোড়া, বুকে বলে বোধহয় এটাকে, না? হ্যাঁ সুন্দর, তাই না? তো চলো এবার এটা খুলি। এটা ওই ফুলটা দিয়েছে হচ্ছে পাপার, পাপার সঙ্গে যারা কাজ করে বন্ধুরা, ওরা এসেছিল, ওরা দিয়েছে। আর এই যে এটাও দিয়েছে। হুম, এই দেখো এটা কি বড়,
হ্যাঁ, ওর সঙ্গে ওই ফুলটা দিয়ে।
এটা খুলি। হ্যাঁ
মাঝখান পজিশনে খোলা আছে।
খুলে ফেলবো আমি টেনে উঠে।
খুলেই ফেল।
কি বলো তো, খুলজা সিম সিম এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না কিন্তু।
প্লেট টেট হবে, কুড়ি প্লেট প্লেট
আমি কি
কি
বোল।
বুঝতে পারছি না, প্যাকেট না খোলা পর্যন্ত বুঝতে পারবো না।
হুম
একটা কাঁচি হলে ভালো হইতো। বাবা, এ তো আমি ধরতেই পারছি না, এত বড়।
হুম বাটি সেট।
বাই।
ওরে বাবা রে বাবা,
কি বাবা রে, ওরা কি এনেছো?
দাঁড়া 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 দাঁড়া, এখানে বেঁধে গেছে। হ্যাঁ,
দুটো দাও।
ওরে বাবা, এই দেখো কটা বাটি, দাঁড়াও গুনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ছোট বাটি আর দুটো বড় বাটি, বোল, কাচের বোল।
এইসব বাটিগুলো পায়েস টায়েস খেতে এত সুন্দর হয়।
এই দুটো বড়, এই নাও সামনে থেকে দেখাচ্ছি, ঠিক আছে?
দাও।
ওই জন্য এটা এত ভারী কাঁচ তো।
হুম
এই ভিতরে রাখবি না যা।
না না, সব সাজা দাও শোকে।
অফিস উপর থেকে এসছে ওটা, নিচের নিচেরটাই এখন আস। ওটা দেখানো হয়ে গেছে।
হুম, কোনটা?
ও হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব দেখানো হয়ে গেছে। হ্যাঁ, এগুলো সব দেখানো হয়ে গেছে।
এই সাইডে।
এটা খুলি। হ্যাঁ, এটা মায়ের অফিস থেকে দিয়েছে। ওই হ্যাঁ দুটো, হ্যাঁ অফিস থেকে তিনখানা গিফট এসছে।
অফিস থেকে দুটো গিফট এসছে, তিনটে গিফট এসছে।
আমি সেটা বলছি পরে, তিনটে গিফট এসছে, সেটা আগে শোনো। আর এটা হচ্ছে দুতলায় যারা থাকে তারা সবাই মিলে এটা দিয়েছে। হ্যাঁ, অফিসের সবাই আমার মাকে খুব ভালোবাসে, আমাকে খুব ভালোবাসে সবাই। নইলে অত কাজের মধ্যে অন্য কোথাও হলে হয়তো মনে হয় যে ওই দিনকে ক্যান্সেল করে দিত।
আসতোই না, ডাক্তারবাবু রাত আটটায় আসছে, তাও এসেছে।
মানে হ্যাঁ, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। অফিসের ডাক্তারবাবু তিনি সে রাত আটটার সময় এসেছিলেন। আমার বললাম না, আমার ফোনে ক্যামেরা করার,
তাও সেই বসিরহাট ডিস্ট্রিক্টই মিটিং ছিল।
সেখান থেকে এসেছে। শুধুমাত্র আমাকে এতটা ভালোবাসে আমার জন্মদিন, তাই তো
বলছিলেন যে শুধু আপনার বাড়ি বলে আমি এসেছি, অন্য কোথাও হলে আমি যেতাম না।
মানে বাড়িতে কালকে পুরো মানে সম্মানীয় ব্যক্তিদের পুরো ভরে গেছিল সবাই, কাউন্সিলর থেকে শুরু করে অফিসের হেড সবাই সবাই। এটাও মনে হচ্ছে ডিনার সেট।
হুম, একই বাক্স,
হুম।
হুম, আমি হ্যাঁ ডিনার সেট।
একই বাক্স।
হুম,
আসলে নিচটাই এ করে দিও।
হ্যাঁ, এই যে এইটা সোজা, ওইটা ভুলভাল করেছি আমি। এই যে
ও ডিনার সেট।
একই ডিজাইন নাকি? ভালোই হয়েছে, একই ডিজাইন, একই ডিজাইন না, আলাদা ডিজাইন, কিন্তু কালারটা একই।
একই না, আলাদা আলাদা।
এই দেখো, ফার্স্টেই দুটো বাটি বার হলো, ছোট্ট ছোট্ট সাইজের, সুন্দর।
হুম হুম না,
ও সামনে দেখা যাবে না, আমার এই পর্যন্ত দেখা যাচ্ছে। তারপরে আরো দুটো বাটি, তারপরে একটা শোলা বার হচ্ছে। আগে ছোটবেলায় এইগুলো দিয়ে সারা ঘর নোংরা করতাম, আমার মা কেমন করতো ভাই কুড়িয়ে কুড়িয়ে, তাই না?
এখান দেওয়া
এটা আমি নেবো না।
তুই তুই এইগুলো
ওই গিফটগুলো মারিয়া দিদি তোর দেবে, ওই গিফটগুলো তোর।
হ্যাঁ,
তারপরে একটা সুন্দর বাটি, সুন্দর, এই দেখো
হেভি বাটি, ঘুগনি রাখা যাবে,
অনেকটাই বড়, অনেকটাই বড় বাটি।
ঘুগনি, চিকেন কষা,
চিকেন কষা, চিকেন কষা রান্না করতে হবে। ঘুগনি,
ঘুগনি।
ওর যেরম বুদ্ধি সেরম বলে।
হ্যাঁ ঘুগনি রাখা যেতেই পারে, না রাখার কি আছে না। ওরে বাবা, কটা?
দিস নে,
চারটে,
আদেই নেও বার করছে না।
চারটে থালা একই তো, খুলে বলবো কি করে?
খুলতে হবে না, খুলতে হবে না।
যে চারটে দেখতে পাচ্ছ, এই যে এইদিকে কটা হলো?
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে হলো দুটো, এই হচ্ছে চারটে, ছটা।
তাহলে ছটা হয়ে গেল, একটা সেট হয়ে গেল।
তোমরা তাহলে ছজন মিলে চলে এসো, যাদের বাড়িতে ছটা মেম্বার আছে চলে এসো। এই যে চারটে প্লেট।
ওই একটা।
এই এইসব ভালো থাকার জন্য এগুলো থাকে তোর সঙ্গে।
হুম, এটা কে দিয়েছে আমি জানি, এটা দিয়েছে হচ্ছে শিল্পীদি। তো এই গিফটটা দেখাই। হ্যাঁ, শিল্পীদি দিয়েছিল, আমার মনে আছে, আমাকে আমার হাতে দিয়েছিল আসার সাথে সাথে। তো এটাতে শাড়ি তো দেখে বোঝাই যাচ্ছে, তাই না? তো দেখি কি শাড়ি, তোমরাও দেখবা আমিও দেখবো। বাহ, এটা হচ্ছে আঁচল মনে হচ্ছে। ও এই যে
কালারটা কি ও হেভি সুন্দর।
খুব সুন্দর কালার,
হ্যাঁ
এই সুন্দর
দারুণ। ফোনে মনে হয় অতটা তোমরা বুঝতে পারছো না কালারটা, কিন্তু সামনাসামনি দারুণ কিন্তু কালারটা আর ডিজাইন।
হেভি কালার।
কান লাগানো থাকে।
ও শুধু সায়ন ওদের জিনিস না, ওই একটা
এই দেখো,
শাড়ি রাখতে হবে না।
হেভি সুন্দর শাড়ি,
এই যে হচ্ছে পাড়,
নরম তো।
হ্যাঁ নরম সফট। আর এটা হচ্ছে আঁচল,
ওরে বাবা রে, আঁচলটা কি গ্লেজি।
পুরো কাপড়টাই গ্লেজি। খুব সুন্দর হয়েছে দিদি শাড়িটা। আর সব থেকে বড় কথা তুমি এসছো, তাতে আমি খুব খুশি হয়েছি। ঠিক আছে, হ্যাঁ রাখছি পরে, থাক।
তুই বাক্সে রাখ ভালো করে।
তারপরে আরো একটা জিনিস আছে এর ভিতরে, এই যে এই দেখো ব্যাগ, মেরুন কালার, আমার মায়ের প্রিয় কালার এটা, তাই না? আমার মার মেরুন সবসময় খয়েরি,
লাল।
লাল খয়েরি আমার মায়ের পছন্দ।
ওই তো মনে নেই কি বলছিল, লাল আছে বলে এখনো বেঁচে আছে।
কি কি? হ্যাঁ তা তো,
বুড়িটা একটু
শরীরের বয়স যতই হোক মনের বয়স না বাড়তে দিলেই হবে, তাই না বলো? তো এই হচ্ছে দুটো চেন, সামনের ডিজাইনটা এরকম, নিচে আবার ডিজাইন আছে দেখেছো?
দিদি দিদি শিল্পী তাহলে দুটো জিনিস দিল।
হ্যাঁ দুটো, একটা শাড়ি আর একটা ব্যাগ। যেদিন শাড়ি পরবো সেদিন এই ব্যাগটা নিয়ে যাব। শাড়িটা অবশ্যই পরবো, শাড়ি পরতে তো খুবই ভালোবাসি, দিদি জানে, ওই জন্যই শাড়ি দিয়েছে। ড্রেস দিলে হয়তো কদিন পরে পরতে পারতাম না, নষ্ট হয়ে যেত, কিন্তু শাড়ি তো অনেক দিন থাকে বলো, জন্ম জন্মান্তর শাড়ি থেকে যায়। তো তো বন্ধুরা এই ভিডিও আমি এইখানেই শেষ করছি। পরের পার্টে বাকিগুলো দেখাবো যে আর কি কি গিফট আমি পেয়েছি, ঠিক আছে? তো এই পার্ট পর্যন্ত দেখালাম যে শিল্পীদি লাস্ট কি গিফট দিয়েছে, একটা শাড়ি আর একটা ব্যাগ। তো এই পর্যন্ত স্টপ। তো পরের পার্টে দেখাবো যে আরও সবাই আমাকে কি কি গিফট দিয়েছে, পায়েল দিয়ে আমাকে কি কি গিফট দিয়েছে, মায়ের অফিস থেকে আরও কি দিয়েছে, সেগুলো পরের পার্টে দেখাবো, ঠিক আছে? তো চলো এই ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।